জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করে চলেছি। আগের দিন আমরা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ 22তম শ্লোক আস্বাদন করলাম। আজ আমরা 23তম শ্লোক আস্বাদন করব। 22তম শ্লোকে ভগবান প্রকৃতি পুরুষ এবং পুরুষের কিভাবে প্রকৃতির মাধ্যমে আটকে যায় তার সংসর্গগুলির প্রভাবে উচ্চ এবং নিচ যোনিতে পতিত হয়। এবার এই আটকে যাওয়ার পদ্ধতিটা কী, বা পুরুষ কেন এই প্রকৃতির কারণে দেহ পরম্পরা প্রাপ্ত হয়, বারবার বিভিন্ন দেহ প্রাপ্ত হয়, বারবার এই মর্তলোকে পতিত হয় বা বারবার সেই নিজের স্বরূপ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকে। যদিও তিনি সবসময় আনন্দময়, তাও এই জামার ভাব যায় না কেন বা শরীর ভাব যায় না কেন? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ভগবানের কথার মাধ্যমে এটি শুনব স্টেপ বাই স্টেপ। ভগবান বলছেন এই 23তম শ্লোকে। ভগবান 23তম শ্লোকে কি বলছেন আমরা আগে শুনে নিই, তারপরে আমরা ইহার বিস্তারিত আলোচনা অগ্রসর হব। ভগবান 23তম শ্লোকে বলছেন অর্জুনকে যে উপদ্রষ্টানুমন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরঃ পরম্যাপ্নেতি চ পুক্তো দেহে হস্মিন পুরুষো পরঃ। ভগবান বলছেন এই পুরুষ দেহের সঙ্গে সম্পর্কিত হয়, উপদ্রষ্টা হয়ে যায়। উপদ্রষ্টা অর্থাৎ যা দেখেন। তারপরে কি ইহার সঙ্গে অর্থাৎ এই যে সম্মতি, এই যে অর্থাৎ এই যে প্রকৃতির যে মায়া ত্রিগুণের প্রভাবে যে সম্মতি, সেই সম্মতির প্রভাবে তিনি কি হন না, তিনি অনুমানতা হয়ে যান। অর্থাৎ যেহেতু তিনি অনুমানগুলি করেন দেহভাবে যুক্ত হয়ে, তাই অনুমানতা হয়ে যান। আর কি, যেহেতু ইহা তিনি কর্তা ভাবে, তাই মহেশ্বর ভাবেন। এবং যেহেতু ভোক্তা, অর্থাৎ যেহেতু ভোগ করছেন এই ভাবে যুক্ত হন পরপর, তাই ভোক্তা হন। এবং আর কি হন না, নিজেকে ইহার ভরণ পোষণকারী মনে করেন, তাই ভর্তা হন। কিন্তু এই সমস্ত হওয়া তিনি অনুমন্তা, উপদ্রষ্টা, ভর্তা, আর কি না ভোক্তা, এত কিছু হওয়ার পরেও তিনি কিন্তু এই সমস্ত থেকে আলাদা। অর্থাৎ এই যে পুরুষ কথা বলছেন, এখানে পুরুষ মানে পরমাত্মা তত্ত্ব, প্রকৃতি যা খেলা হয় আর পুরুষ যা সত্য বস্তু। সেই প্রকৃতির মধ্যে অর্থাৎ যাহা তিন গুণ নষ্ট হয় আবার প্রকাশিত হয়, নষ্ট হয় আবার প্রকাশিত হয়, সৃষ্টি এবং ধ্বংস এই লীলায়। কিন্তু পুরুষ তো সব সময় থাকেন। অর্থাৎ পুরুষ কাকে বলা হচ্ছে? পরমাত্মা তত্ত্বকে বা আত্মাকে। তো তিনি যখন আকর্ষিত হয়ে যান তখন উপদ্রষ্টা হয়ে যান দেহের সংসর্গে এসে।
তারপরে ভোক্তা হন, মহেশ্বর ভাবেন নিজেকে, কর্তা মনে করেন, ভর্তা হন, তারপরে অনুমন্তা হন, অনুমান করেন সমস্ত কিছু, ভোক্তা হন, নিজে উপভোগ করেন সুখ দুঃখ ইত্যাদি। কিন্তু তা সমস্ত কিছু হওয়ার পরেও পুরুষ কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে প্রকাশিত নয় বা এই সমস্ত কিছুর মধ্যে লিপ্ত নয়। তিনি পরমাত্মা, আনন্দ স্বরূপ, সচ্চিদানন্দ স্বরূপ। খুব গুরুত্বপূর্ণভাবে এই কথাটি আমাদেরকে আস্বাদন করতে হবে, বুঝতে হবে। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আস্বাদন করবো। তখন অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় রাধে, জয় নিতাই।